দেশ বিদেশ থেকে যারা লাইভ অথবা ভিডিওটি পরবর্তীতে দেখবেন, বিশেষ করে বাংলাদেশের জমিনে চার তরিকার নিসবতে যত অলিয়া উলিয়া, গাউস কুতুব, জাকের জাকেরান, আশেক আশেকান, সালেক সালেকান, দরবেশ, পাগল, ফকির, আমি তাদেরকে সবাইকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, ছোট্ট একটা কথা, সেটা হলো, क्या तमाशा हुआ इस्लाम की तकदीर के साथ, कत्ले शब्बीर हुआ नाराए तकबीर के साथ। এটা একটা বয়াত বলা হয় বা শের বলা হয়। এখানে অর্থটা করা হচ্ছে যে ইসলামের ভাগ্যেই এমনই তামাশা লেখা ছিল, তারা হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতল করলো নারায়ে তাকবীর দিতে দিতে। কি ঠিক কিনা? এই নারায়ে তাকবীর দিতে দিতে যারা হোসাইনকে কতল করলো কারবালার জমিনে, এদের বংশবালা বাংলাদেশে আছে না নাই? জোরে চিল্লায়া বলেন, আছে না নাই? নাম ধরে বলার দরকার নাই, যতগুলো তরিকা আছে বাংলাদেশে সবগুলো নারায়ে তাকবীর দেওয়ার পর নারায়ে রিসালাত দেয়, ঠিক কিনা? কিন্তু যারা দেয় না, এরা যে এজিদের প্রোডাক্টকৃত বাংলাদেশের মাল, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? নিঃসন্দেহে এরা কারবালার জমিনের এজিদের ফসলের বীজ এই বাংলাদেশে বপন হয়ে গেছে, যার কারণে এরা নারায়ে তাকবীর ভালো লাগে। কারণ হোসাইনের গলা কাটতে তো নারায়ে তাকবীর দরকার, নারায়ে রেসালত দেওয়া যাবে না, কারণ উনি হলো বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, ঠিক কিনা? এজন্যে নারায়ে রেসালত তারা দেয় নাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে তরবারি চালায় দিছেন। হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার জমিনে শহীদ হয়ে গেছেন। আমরা এখন সুস্পষ্ট বাংলাদেশের জমিনে দেখতে পাচ্ছি যে একদল লোক এজিদের বপন করা বীজ থেকে উৎপন্ন হয়েছে, যারা শুধু এটাই লালন করে, ওই কারবালার এজিদের স্লোগানে দেয়, কিন্তু নারায়ে রেসালত স্লোগানটা তাদের মুখে আসে
না।
আপনার ক্লিয়ার করা লাগবে, আপনি কোন জায়গায় আছেন, আপনি কার অনুসারী, এগুলো তো ক্লিয়ার হওয়া দরকার। তবে আমি মনে করি যারা ধারাকোল দরবার শরীফের সাথে জড়িত তারা পুরোপুরি এদেরকে চিহ্নিত করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। অতএব আমরা জানি যে কারা হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করেছেন, তাদের বীজ বাংলাদেশে কত সংখ্যক আছে এটা আমরা জানি, ঠিক কিনা? অতএব আপনারা যারা মুরিদ আছেন, যারা তরিকতের লোক আছেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা তো দিতেই হবে, কিন্তু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এ কথা যেন কখনো বাদ না যায়, তাহলে আমরাও পড়ে যাব এজিদের বপন করা বীজ থেকে উৎপন্ন, ঠিক কিনা বলেন? অতএব প্রতিটা দরবারের পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, গাউস কুতুব, মজ্জুব, দরবেশ, ফকির যারা পাগল আছেন, তাদেরকে আমি এই নারায়ে রিসালাত তাকবীরটা দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাবো। যেহেতু এই কথাটা বলে গেছেন ডক্টর আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাই, বিধায় আমি সবাইকে, সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।